নমস্কার বন্ধুরা, আজকে রান্না করেছি সাগরের টোনা মাছ। আমি প্রথমে ছোটো আলু কেটে ধুয়ে ভেজে নিয়েছি। তারপরে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাজার থেকে কেটে এনেছিল। তো এর মধ্যে আমি ভেজে রাখা আলু এবং কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে একে একে সব মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলাতে দিয়েছি আমি প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা এবং জিরে বাটা। এগুলো আমি ফ্রিজে করে অনেক দিন আগেই রেখে দিয়েছি, মানে প্রতিদিন অল্প অল্প একটু করে নিই। তারপর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে একসাথে দিয়েছি পরিমাণ মতো তেল, মানে কিছুটা দিয়েছি এখানে তেল। তেলটা ওখানে মানে যখন আমি চুলায় দিব, হাঁড়িতে বসাবো, তখন একটু দিব। তো এখন এগুলো দিয়ে সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর সব একসাথে রেখে দিয়েছি কিছুক্ষণ মজে যাওয়ার জন্য, এই মশলাগুলো যাতে মাছের মধ্যে ঢুকে যায়, তাই আমি মশলাটা এভাবে মেখে রেখে দিব কিছুক্ষণ, ধরুন 10 মিনিট। 10 মিনিট পর আমি কড়াইতে তেল বসাবো। তেলটা বসানোর পর, তেল দেওয়ার পরে আমি তাতে ফোড়ন দিব একটি শুকনো লঙ্কা, কয়েকটি দারচিনি এবং একটি তেজপাতা আর জিরে, কয়েকটি জিরে। এই যে এগুলো দেওয়ার পর ভালো করে একটু হালকা, বেশি ভালো না, বেশি করে না, হালকা করে ভেজে আমি মেখে রাখা মাছটা ওখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ কষাবো। কষানোর পরে হালকা একটু পানি অ্যাড করব। পানিটা অ্যাড করার পর আপনার যখন ঝোলটা বসা বসা হয়ে যাবে, তারপরে আমি এতে একটু ধনে পাতা কুচি এবং সুন্দর করে মানে আর একটু কষানোর পরে আমি মাছটা নামিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি। এখন তেলটা দেওয়ার পরে আমি বাটিটা ধুয়ে একটু ঝোল হিসেবে দিয়ে দিলাম। আরও একটু পানি অ্যাড করব। অ্যাড করার পর ভালো করে একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পর যখন মাছের মানে তরকারি থেকে তেলটা ছেড়ে দিবে, ঠিক তখনই আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিব। এই ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আরও কয়েক মিনিট জাল করে নেব, নিয়ে নামিয়ে নিব। এই তো নামিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে কালারটা। শুধু কালারটা না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ভালো লাগলে আপনারাও রান্না করে দেখতে পারেন, ট্রাই করবেন। নমস্কার।